আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে দারুণ মজাদার একটি ঢেঁড়সের রেসিপি শেয়ার করব। তো শুরুতেই বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। আর অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখে নেবেন। আমি হচ্ছে এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওগুলো দেখবেন। শুধু আমার না, যাদের ভিডিও দেখেন আপনারা তাদের সবারই পুরো ভিডিও দেখবেন। এটা হচ্ছে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, কারণ আমরা একে অপরের পাশে না থাকলে কখনোই এগিয়ে যেতে পারবো না। আর আমরা মুসলিম ব্যক্তি, আমরা হচ্ছে সবারই আমাদের মনে করেন যে সম্পর্ক ভাই ভাই বোন বোন এরকম সম্পর্ক। তো এই জন্য হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন, একে অন্যকে সাপোর্ট করবেন, অন্যকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য সহযোগিতা করবেন প্লিজ। তো অনেক কথা বলে ফেলেছি, এই কথাগুলোর মধ্যে যদি আমি ভুল কিছু বলে থাকি অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো গল্প করতে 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 আমার হচ্ছে মাছগুলা ভাজা হয়ে গেছে। আমি হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। এগুলো হচ্ছে বাটা মাছ। আর <clears throat> মাছগুলো ভেজে আমি উঠাই নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে আমি কয়েকটা আলু, দুইটা তিনটা তিনটা আলু আমি হচ্ছে কেটে নিয়েছি, এভাবে নিয়ে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুগুলো উঠাইয়ে তারপরে পেঁয়াজ, মরিচ, মশলাপাতি এগুলো সব দিতে পারেন। তো আমি এভাবেই করব, কোনো সমস্যা নেই, স্বাদের কোনো সমস্যা হয় না, অনেক সুন্দর টেস্ট হয়। তো মরিচ পেঁয়াজ দিয়ে আলুগুলো আরও সুন্দর করে ভেজে নিলাম। এরপরে আমি মশলা দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরা। তো মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। এরপর আমি এই যে ঢেঁড়সগুলো এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে আস্তও রাখতে পারেন, চাইলে আরও ছোট করতে পারেন, আপনাদের যেমন পছন্দ তেমনভাবে কেটে নিতে পারেন। তো আমি এটা ধুয়ে কেটে নিয়েছি। তো ঢেঁড়সগুলো এবার আমি আলুর সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। আমি সামান্য একটু পরিমাণে পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। চেষ্টা করবেন ঢেঁড়সটা না ঢেকে রান্না করার, ঢাকলে আসলে সবুজ কালারটা নষ্ট হয়ে যায়, এই জন্য আমি না ঢেকেই রান্না করি ঢেঁড়স। বিশেষ করে কয়েকটা সবজি আমি সম্পূর্ণ খোলা অবস্থায় রান্না করি, ঢাকলে সেই সব সবজিগুলোর কালার নষ্ট হয়ে যায়।
তো এরপর আমার কষানো হয়ে গেছে ঢেঁড়সগুলো, আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম। আমি ঝোলও বেশি পরিমাণে রাখবো না, এই জন্য অল্প পরিমাণে পানিটা দিলাম। তো এগুলো ফুটে আসলে আমি হচ্ছে মাছগুলো দিয়ে দেব। তো দেখেন কত সুন্দর কালার আছে, আমি ঢাকি নাই আসলে, এই কারণে কালারটা অনেক সুন্দর আছে। তো ফুটে গেছে তরকারিটা, এই জন্য আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলা দিয়ে দিলাম। তো মাছগুলো আমি হচ্ছে চারদিকে একটু ছড়িয়ে দিচ্ছি, এক জায়গায় পড়ে গেছে এই কারণে। সত্যি বলছি অনেক টেস্ট হয়েছিল তরকারিটা, আপনারা এইভাবে রান্না করে দেখবেন, খুবই কম মশলায় খুবই স্বাস্থ্যসম্মত একটি রান্না। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে, একদম সবুজ আছে ঢেঁড়সগুলো, যেমন দিয়েছিলাম তেমনই আছে, কিন্তু রান্না হয়ে গেছে। তো এতক্ষণ অনেক কষ্ট করে আপনারা আমার ভিডিও দেখেছেন, এই জন্য আবারও অনেক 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 ধন্যবাদ। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমি যেন এগিয়ে যেতে পারি। আমার একটা অনেক বড় একটা স্বপ্ন, আমি হচ্ছে এগিয়ে যাব। তো আপনারা এই জন্য আমাকে সহজ সহযোগিতা করবেন। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া এটা কোনোভাবেই সম্ভব নয়। তো এই জন্য আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।